রাজ্য তৃণমূল নেতা বিমান ব্যানার্জি।
পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতার ঘটনার পর আজ সোমবার জেলা সফরে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সফরের প্রথম দিনে তিনি বহরমপুর এলাকা পরিদর্শন করেন। এ সময় দাঙ্গার জন্য কিছু নেতাকে দায়ী করেন তিনি। গত এপ্রিলের মাঝামাঝি সময়ে পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম জেলা মুর্শিদাবাদে সাম্প্রদায়িক দাঙ্গা সংঘটিত হয়। এতে অন্তত তিনজন প্রাণ হারান। এদিকে মঙ্গলবার মুখ্যমন্ত্রী জেলার সুতি মহকুমায় যাওয়ার কথা রয়েছে, যেখানে মূল সংঘর্ষের ঘটনা ঘটেছিল। তিনি জানান, সুতির ব্লক উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে তিনি ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করবেন। বহরমপুরে উপস্থিত থেকে মমতা বলেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের ঘরবাড়ি ভাঙচুর হয়েছে বা যাদের প্রিয়জন প্রাণ হারিয়েছেন, তাদের সঙ্গে আমি দেখা করব। যাদের বাড়িতে হামলা হয়েছে সেখানেও যেতে চেয়েছিলাম, কিন্তু বিজেপি দুজনকে সরিয়ে নিয়েছে। বিজেপির বোঝা উচিত, যারা সাম্প্রদায়িক দাঙ্গা ঘটায় আমরা তাদের অপরাধী হিসেবে বিবেচনা করি, তাদের ধর্মবর্ণ জাত নয়। জেলা প্রশাসকের কার্যালয়ে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের সামনে মমতা বলেন, এই জেলায় কিছু বহিরাগত ব্যক্তি এসে ধর্মের নামে বিদ্বেষমূলক বক্তব্য ছড়িয়েছে। কিছু ব্যক্তি ধর্মীয় নেতার ছদ্মবেশে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করেছে। যারা বাঘ বাঘ বলে চিৎকার করে আতঙ্ক ছড়ায়, অথচ বাস্তবে কিছুই নেই। এরকম ব্যক্তিরাই দাঙ্গা লাগিয়ে সবার আগে পালিয়ে যায়। তারা শুধু জেলা নয়, গোটা বাংলার শত্রু। আমি সবাইকে বন্ধু মনে করি, তবে যারা দাঙ্গা বাঁধায় তারা আমার বন্ধুর তালিকায় পড়ে না। মুখ্যমন্ত্রী আরও বলেন, মাত্র দুটি ওয়ার্ডে গোলমালের ঘটনা ঘটেছে। সেটা কারা পরিকল্পনা করে ঘটিয়েছে, কিভাবে করেছে তা আমি একদিন ধরে খতিয়ে দেখেছি। দু একজন ব্যক্তি আছেন যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। তারা নিজেকে বড় বড় ধর্মনেতা দাবি করেন, অথচ তাদের কথাবার্তায় বিভ্রান্তি ছড়ানো ছাড়া আর কিছুই নেই। অর্থের যোগান দিচ্ছে বিজেপির নেতারাই। মমতা আরও জানান, তিনি বিষয়টি গভীরে গিয়ে তদন্ত চালাচ্ছেন এবং কিভাবে এপ্রিলের দাঙ্গা সংঘটিত হল সে বিষয়ে তার কাছে অনেক তথ্য এসেছে, তবে কিছু তথ্য এখনও পাওয়া বাকি রয়েছে। তিনি বলেন, যখন পুরো ঘটনা আমার হাতে আসবে তখন আমি সবকিছু দেশের জনগণের সামনে তুলে ধরব। শফিউল মাওলা, Kaler Kantho.